সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
গণ অভ্যুত্থানের সময় হবিগঞ্জের বানিয়াচং থানায় আগুন দেওয়ার বক্তব্য দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানকে জামিন দিয়েছেন আদালত। রোববার সকাল 10:15টার দিকে তার জামিন শুনানি হয়।
অবশেষে থানায় বসে ওসিকে হুমকি দেওয়া সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়।
বানিয়েছিলাম আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকে ছেড়ে দিতে আপনি উত্তর দিতে হবে এখন?
প্রত্যেককে ধরবে ভাই, এটাই হচ্ছে বাস্তবতা। 5 আগস্টের আগে পরে পুলিশ সদস্যদেরকে যারা ভিকটিম বানাইয়া ঘটনা ঘটাইছেন, আপনাদের প্রত্যেকের কিন্তু বিচার হবে। এটা আপনারা এখনো বোঝেন না, কারণ এটা খুব কাজের কাজ করছে, এটা করা জরুরি ছিল। তবে মাহাদিকে আটকের বিষয়টাকে আমি পজিটিভ হিসেবে দেখছি, কারণ সে এখানে স্পষ্ট স্বীকারোক্তি দিয়েছে তার অপরাধের।
বাংলাদেশের বিহারীরা ব্যাপক কান্নাকাটি করতেছে, বাংলাদেশের তথাকথিত মৌলবাদী জিহাদি জঙ্গিরা ব্যাপক কান্নাকাটি করতেছে। জুলাই সন্ত্রাসে এই জঙ্গি উত্থানে সম্পৃক্ত প্রত্যেকটা ব্যক্তিবর্গ এবং এই সন্ত্রাসকে সমর্থন দেওয়া প্রত্যেকটা ব্যক্তিবর্গের আগামী দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে, এটা আপনারা লিখে রাখতে পারেন।
নির্বাচনের ব্যাপারে আন্তর্জাতিক কোনো চাপ নেই, কিন্তু আমরা নিশ্চিতই দেখছি যে কমনওয়েলথের চাপ রয়েছে, মার্কিন 5 কংগ্রেসম্যানের চিঠি, যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে, ভারতের চাপ রয়েছে, রাশিয়ার চাপ রয়েছে, এছাড়াও জার্মানি থেকেও বলা হয়েছে ইনক্লুসিভ নির্বাচনের কথা।
যে কোনো মুহূর্তে জননেত্রী শেখ হাসিনা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। সেটা হতে পারে হরতাল, হতে পারে বিশাল বিশাল মিছিল, হতে পারে টোটাল ব্লকআউট, হতে পারে অসহযোগ আন্দোলনের মতো কোনো আন্দোলন।
আওয়ামী লীগের দাবি তাহলে কি সত্য? বৈষম্য বিরোধীরা সুবিধা করে দিল আওয়ামী লীগকে। 24-এর গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার একটি অভিযোগ সামনে আনার চেষ্টা করা হয়েছে, সেটি হচ্ছে আন্দোলন চলাকালে পুলিশ হত্যা, পরিকল্পিতভাবে থানায় হামলা, লুটপাট এবং পুলিশ সদস্যদের হত্যার মতো অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র নেতাকর্মীদের বিরুদ্ধে এনেছে আওয়ামী।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। অবশেষে কি মাহদী হাসানকে জামিন দেওয়া হলো এবং কি কারণে তাকে জামিন দেওয়া হলো এবং গ্রেপ্তারের করা হয়েছিল সেটি আপনারা সবাই ভালো করে জানেন। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
গণ অভ্যুত্থানের সময় হবিগঞ্জের বানিয়াচং থানায় আগুন দেওয়ার বক্তব্য দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানকে জামিন দিয়েছেন আদালত। রোববার সকাল 10:15টার দিকে তার জামিন শুনানি হয়। এর আগে সকাল 8টায় তাকে হবিগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 3 আব্দুল মান্নানের আদালতে পাঠায় শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মাহাদিকে গ্রেফতার দেখানো হয়। এদিকে মাহাদির মুক্তির দাবিতে আদালত প্রাঙ্গণে সকাল থেকে বিক্ষোভ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এতে আদালত প্রাঙ্গণে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে। এর আগে শনিবার রাত 7:45টায় তাকে হবিগঞ্জ শহরের স্বাস্থ্যনগর এলাকা থেকে আটক করে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। আটকের পর তাকে হবিগঞ্জ সদর মডেল থানায় নেওয়া হয়। ঘটনার পর সংগঠনটির নেতাকর্মীরা সদর মডেল থানার সামনে জড়ো হয়ে তাকে গ্রেফতারের প্রতিবাদে রাতভর বিক্ষোভ কর্মসূচি পালন করেন।
প্রিয় বাংলাদেশের আমার সকল বিপ্লবী ভাইয়েরা, পুরা বাংলাদেশের যে সকল জুলাই যোদ্ধা দলমত নির্বিশেষে আমার মিডিয়ার বাড়ি থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন, আমি জীবন দিয়ে হলেও আপনাদের এই দায়বদ্ধতাকে আমি অবশ্যই সম্মানের সাথে আমি প্রত্যাশা পূরণ করে দেখাবো।
ঘটনার শুরু বৃহস্পতিবার রাতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানা থেকে। জুলাই যোদ্ধা দাবিদার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা এনামুল হক নয়নকে আটক করে পুলিশ। পরদিন শুক্রবার দুপুরে তাকে ছাড়িয়ে আনতে গেলে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালামের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা সাধারণ সম্পাদক মাহদী হাসানের।
থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে মাহদী হাসানকে অতীতের নানান কর্মকাণ্ড নিয়ে গর্ব করতে দেখা যায়। শনিবার সন্ধ্যায় হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকা থেকে মাহাদিকে গ্রেপ্তার করে সদর মডেল থানা পুলিশ। পরে তার সমর্থকরা সদর মডেল থানার সামনে জড়ো হয় এই গ্রেপ্তারে ক্ষোভ প্রকাশ করে। পরে তার সমর্থকরা সদর মডেল থানার সামনে জড়ো হয়ে এই গ্রেপ্তারে ক্ষোভ প্রকাশ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন হয় সেনা সদস্য।
কোনো একটি কুচক্রী মহলের চক্রান্তে আমাদের বিপ্লবকে কুক্ষিত করার জন্য আমাদের বিপ্লবী ভাইদেরকে টার্গেট করে সেম প্রসেসে আবারও গুম, হত্যা, খুন করার জন্য এই প্রচলন শুরু করেছে।
শুধুমাত্র কথা বলার জন্য যদি এইভাবে উঠে নিয়ে আসা হয়, তাহলে বাংলাদেশে অ্যাকচুয়ালি রিফরমেশনটা কোন জায়গায় কাজ করতেছে?
এ সময় ক্ষোভ জানায় মাহাদির বাবাও।
আমার সন্তান, আমি জানি সে ভালো, সে দুর্নীতি কোনো কাজ করার এই শিক্ষা আমি দিই নাই, সবসময় দুর্নীতির বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে।
বিক্ষোভের মুখে সকালে মাহাদিকে আদালতে হাজির করে পুলিশ। পরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল মান্নান তার জামিন মঞ্জুর করেন।
মিডিয়ার বাইরে থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এর আগে শনিবার রাতে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে এক ঘন্টার মাঝে মাহদী হাসানকে মুক্তির আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হাসান আহমেদ।
তুমি কে, আমি কে? ইনকিলাব ইনকিলাব, তুমি কে, আমি কে, তুমি কে?
যে ছেলেগুলার অবদান রাষ্ট্র পুনর্গঠনে যথেষ্ট ভূমিকা রাখছে, তাদের তো ত্রুটি বিচ্যুতি হইতেই পারে। এবং সবচেয়ে বড় জিনিস হইছে যে এই ছেলেটা ঘটনার পরপরই সে একটা রিজয়েন্ডার দিছে, দিয়ে সেটা বলছে যে আমি কথাটা এইভাবে বলতে চাই নাই, আমি কথাটা বলতে চাইছিলাম এরকম যে ওই যখন জুলাই অগাস্ট 5 আগস্টের দিন যখন বানিয়াচং থানার জনগণ পুড়াইয়ে দিছিল, তখন আমরা প্রোটেকশন দিছিলাম সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং এটাই ফ্যাক্ট। আর মাহাদির বিষয়ে তো আমরা নিজেরাই সাক্ষী, এত হবিগঞ্জ শহরে ছিল ওই সময়, এত বানিয়াচং তারে দেওয়া হইতে সরকারি কাজে বাধা। এখন সরকারি কাজে বাধা, হ্যাঁ ঠিক আছে, ওনাদের দৃষ্টিতে এটা বাধা, কিন্তু ওনারা যদি ভুল না করতো তাহলে তো বাধার প্রশ্নই আসে না।
হেনস্থা করার অপরাধে সেই কথিত মাহাদিকে আজকে পুলিশ আটক করার পরে অনেকখানি নাটক জমে উঠেছে। আটক এবং নাটক কেমন জমছে, ওইদিকে হবিগঞ্জে থানার সামনে এক ধরনের আন্দোলন করার চেষ্টা করছে, সেটা আন্দোলন নাকি মব, এই আন্দোলনটার বৈধতা আছে নাকি বৈধতা নেই সেই প্রশ্ন উঠছে। কিছু কিছু গণমাধ্যম অতি উৎসাহী হয়ে ঘন্টার পর ঘন্টা এই 10-12 জনের থানার সামনে পাঁইচারির দৃশ্য লাইভ করে ঘটনাটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলছে। তারপরে সেনাবাহিনীর থানার সামনে এসে অবস্থান গ্রহণ, নানা কিছু যখন হবিগঞ্জে হচ্ছিল, এরপরে আমরা দেখলাম যে ঘটনা তৈরি হলো ঢাকাতে শাহবাগে বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় দপ্তর থেকে শাহবাগে বিক্ষোভ সমাবেশ করা হলো এবং সেটাকে নাম দেওয়া হলো শাহবাগ অবরোধ। কতজন সেখানে বিক্ষোভ সমাবেশ করলো এবং সেখান থেকে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে নতুন আলটিমেটাম দেয়া হলো। আজকে দুপুরেই যখন এই মাহাদিকে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে শোকজ করা হলো এবং সমস্ত ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার কথা বলা হলো, তখন যাকে বিরত থাকতে বলা হয়েছে তাকে আটক করাকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী আন্দোলন আবার নতুন আলটিমেটাম দিল। ঘটনাটা তাদের জন্য সম্মানজনক হচ্ছে নাকি তাদের জন্য বিব্রতকর হয়ে যাচ্ছে, জনসমর্থন তাদের বাড়ছে নাকি কমছে, এই ব্যাপারগুলো আলোচনায় আসছে চতুর্দিকে। কি ঘটলো মাহদী হাসানকে নিয়ে হবিগঞ্জে, হবিগঞ্জ থানায়, শায়েস্তাগঞ্জ থানায় কি ঘটছে, সেনাবাহিনীর অবস্থান সেটা যেমন রয়েছে, ঢাকায় কি ঘটলো, কি বলছে বৈষম্যবিরোধী আন্দোলন, তাদের আলটিমেটাম কি, চলুন একটু জেনে দেখি। এই মধ্যরাতে সেই যে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা, সদস্য সচিব জেলার, তার যে থানায় অধ্যত্ত প্রকাশ, ওসিকে হেনস্থা করা এবং যেটাকে তিনি স্লিপ অফ টাং বলছেন, এরপরে আমরা দেখেছি একটা ভিডিও বার্তা তিনি পাঠিয়েছেন এবং বাংলাদেশের অতি সচেতন টেলিভিশন চ্যানেল এই মাহাদির ভিডিও বার্তা আবার প্রচারও করেছে। এটাকে স্লিপ অফ টাং বলছে সে এবং স্লিপ অফ টাং বলার সাথে সাথে তাকে নাকি সারা দেশে, মানে সারা দেশের মানুষের কাছে হেনস্থা করছে মিডিয়া, মিডিয়া তাকে বাজেভাবে মানে উপস্থাপন করছে, তার স্লিপ অফ টাংটাকে তার অপরাধ হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। এরকমভাবে মিডিয়ার বিরুদ্ধেও বিষোদ্গার যে ভিডিও বার্তায় তিনি করছেন, সেই ভিডিও বার্তা আবার বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করতেও দেখলাম। তার মানে টেলিভিশন চ্যানেলগুলোর কাছে এরই মাঝে মাহদী হাসান খুবই তারকা খ্যাতি পেয়ে গেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ নিউজ এলিমেন্ট হয়ে গেছেন। আজকে যেটা হলো সেটা হঠাৎ করেই দুপুরে বৈষম্যবিরোধী আন্দোলনের শোকজের পরে আমরা দেখলাম রাতে তাকে আটক করা হয়েছে, এরকম অভিযোগ করা হলো বৈষম্যবিরোধী আন্দোলনের পক্ষ থেকে। এবং গণমাধ্যমে লাইভ করার মাধ্যমে চ্যানেল I সহ বিভিন্ন গণমাধ্যম লাইভ করা যখন শুরু করলো এই ঘটনার হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে, তখন ব্যাপারটা গুরুত্ব পেতে শুরু করলো। থানার সামনে দেখা গেল থানার গেট বন্ধ এবং 10-12 জন ছেলে সেখানে গিয়ে এক ধরনের হইহল্লা করার চেষ্টা করছে। এক পর্যায়ে টেলিভিশন চ্যানেলের ওই ছোট জিনিস লাইভ করে বড় জিনিস তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফলস্বরূপ আমরা দেখলাম যে সেখানে সেনাবাহিনী সদস্যরা আসলেন। সেনাবাহিনীর সদস্যরা এসে থানা পাহারা দেওয়ার ব্যাপার ঘটালেন তারা। তারপরে সেখান থেকে ওরা সরে গেল। সেই ঘটনা যখন ওখানে ঘটলো তখন ঢাকাতে শাহবাগে এবার বলা হচ্ছে শাহবাগ অবরোধ করা হচ্ছে। গণমাধ্যম সেই খবরটাই দিচ্ছে। দেশ টিভির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে শাহবাগে একটা আগুন জ্বালানো হয়েছে। আগুন জ্বালিয়ে তার চারপাশে 10-12 জন সদস্য ঘিরে ধরে সেটাকে অবরোধ হিসেবে দেখাচ্ছেন এবং গণমাধ্যমও সেটাকে অবরোধ বলছে। বলা হচ্ছে হবিগঞ্জে বৈষম্যবিরোধী নেতা গ্রেপ্তারের প্রতিবাদে শাহবাগে অবরোধ। অর্থাৎ হবিগঞ্জের ওই নেতাকে যে শোকজ করা হয়েছে তাকে সমস্ত কার্যক্রম থেকে আজকেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই আলটিমেটাম দেওয়ার পরেও বৈষম্যবিরোধী আন্দোলন আবার তাকে নিঃশর্তভাবে মুক্তি দেয়া, ওসি এসপিকে সেখান থেকে সরিয়ে দেয়া, এরকম বিভিন্ন দাবি করেছেন। গণমাধ্যমের খবরটা একটু পড়ে দেখি, তারপর বৈষম্যবিরোধী আন্দোলনের পক্ষ থেকে ফেসবুক স্ট্যাটাসে কি বলা হলো সেখানে আমরা যাব। হবিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এখানে নেতা বলা হচ্ছে, এবং জুলাই যোদ্ধা মাহদী হাসানকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। গণমাধ্যম যেটাকে অবরোধ বলছেন সেটার দৃশ্য একটু আপনারা দেখে আসুন। কালের কণ্ঠ, দেশ টিভির শিরোনামের সঙ্গে একটা ছবি তো, আগুন জ্বালানোর ছবি তো আপনাদের দেখালামই। কালের কণ্ঠ সেখানকার একটা ছবি প্রকাশ করেছে। কালের কণ্ঠের ছবিটা আপনারা দেখে আসুন যে সেখানে যেটাকে গণমাধ্যম অবরোধ বলছে সেই বিশাল অবরোধে জনসংখ্যাটা কেমন। প্রশ্ন হচ্ছে যে তারা প্রতিবাদ করছেন, এটা তাদের ভাষা, প্রতিবাদ করতেই পারেন, তারা তাদের সদস্যের মুক্তি চাইতেই পারেন, পুলিশের যদি কোনো গাফিলতি থাকে পুলিশেরও শাস্তি চাইতে পারেন। কিন্তু এই চাওয়ার ফলে যে ঘটনাটা গতকালকে খুবই বাজেভাবে ভাইরাল হয়েছে, তারপরে ওই নেতার পক্ষে বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটি থেকে যখন অবস্থান গ্রহণ করা হলো, সেটা বৈষম্যবিরোধী আন্দোলনের সম্মান বাড়াচ্ছে, জনপ্রিয়তা বাড়াচ্ছে নাকি কমাচ্ছে, কি সিচুয়েশন হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হবে। কারণ এই ঘটনা প্রচণ্ড সমালোচিত হয়েছে সারা দেশে। পুলিশের ওসিকে হেনস্থা করা এবং সরাসরি বলা আমরা এসআই সন্তোষকে পুড়িয়ে দিয়েছি, আমরা থানা জ্বালিয়ে দিয়েছি, এই ধরনের কথা বলা, যেটাকে স্লিপ অফ টাং বলা হচ্ছে, এটা যদি স্লিপ অফ টাং হয় যে ঘটনা গতকালকে ঘটলো এবং যে ভিডিও ছড়িয়ে পড়লো, এটা যদি স্লিপ অফ টাং হয়, তাহলে আগামীকালকে শেখ হাসিনাও হয়তো দাবি করবেন যে ওই যে কথাটা গণভবনের সংবাদ সম্মেলনে যে কথাটা নিয়ে মধ্য জুলাইয়ে আন্দোলন তীব্র হলো, রাজাকারের নাতিপুতি এই ব্যাপারটা নিয়ে যে আন্দোলন তীব্র হলো এবং আন্দোলনে নতুন মাত্রা পেল, ওইটাকে নতুন একটা ব্যাখ্যা দাঁড় করানো হলো ওইটার, সেটা যদি শেখ হাসিনা কখনো বলেন যে আমার স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি আমরা মেনে নেব? কিংবা যারা শেখ হাসিনাকে আমরা অপরাধী মনে করি তারা কি আমরা মেনে নেব যে শেখ হাসিনা বলবেন যে এই রাজাকারের নাতিপুতি এটা স্লিপ অফ টাং হয়ে গেছে? কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে টেলিফোন কথোপকথনে তিনি বলছেন যে ওদের একটা কেউ ছাড়বা না, ওদেরকে ইয়ে করা হবে, সেটাকেও তিনি যদি বলেন স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি এটা মেনে নেওয়ার ঘটনা ঘটবে? এখন প্রশ্ন আসছে যে ফ্যাসিস্টের বেলায় যে আইন, মানে আসতে পারে প্রশ্ন, ফ্যাসিস্টের বেলায় যে আইন প্রযোজ্য হবে সেটা জুলাই যোদ্ধার বেলায় সেই একই আইন কেন প্রযোজ্য হবে? তখনই প্রশ্ন আসবে, মানে আইনের প্রশ্ন আসবে এবং মানবাধিকারের প্রশ্ন আসবে, বিশ্বব্যাপী একটা আলোচনা তৈরি হবে যে একই দেশে দুই রকম আইন তাহলে প্রযোজ্য হবে কিনা। একই দেশে তো দুই আইন চলতে পারে না। যে মহা কেলেঙ্কারির ঘটনাটা গতকালকে হলো, এটাকে ধামাচাপা দেয়া কিংবা এটাকে একটু সরিয়ে দেওয়ার একটাই উপায় ছিল যে তাকে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে আপাতত বাদ দিয়ে দেওয়া, বহিষ্কার করা, তারপরে পরবর্তীতে মানুষ ভুলে গেলে তারপরে ঘটনাটা অন্যভাবে চালিয়ে দেয়া কিংবা অন্যভাবে আবার দলে তাকে সম্পৃক্ত করা। সেইভাবে যদি খুবই মানে মোলায়েমভাবে এবং খুবই ধীর গতিতে যদি কাজটা করা হতো, তাহলে আমার মনে হয় যে বৈষম্যবিরোধী আন্দোলনের সাংগঠনিকভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। এখন যেটা হচ্ছে, তার জন্য যে আলটিমেটাম দেওয়া হচ্ছে, আলটিমেটাম দেওয়া হয়েছে রাত